Hello everyone, good morning. আমাদের পুচকুমড়ো বই নিয়ে বসে গেছে। এখন বাজে 8টা। আমরা ঘুম থেকে উঠে গেছি। আর আমাদের পুচকুমড়ো বইটা ছিঁড়ে খুঁড়ে আবার বই নিয়ে পড়তে বসেছে। সময়ের সাথে সাথে এরা যে কত তাড়াতাড়ি বড় হয়ে যায় চোখের সামনেও তা বোঝাই যায় না। চলো তাহলে আজকের ব্লগটা শুরু করি।
তোকে মা বলতে বারণ করেছি আমি, মা বলতে বারণ করেছি, কিন্তু মা আমাকে কাম করলে এখানে চল পালা এখান থেকে। আমি রেগে গেছি কিন্তু, আমি কিন্তু খুব রেগে গেছি। 3 মাসের জামাটা পরে বসে আছে, জামার বোতাম শুদ্ধ লাগেনি। আমাকে মা বলবি না, চল। কামড়াচ্ছে সারাদিন বসে বসে কাম করছে খালি, এবারে চুলগুলো ছিঁড়ে না। একদম মা বলবি না আমাকে, আমি কি করছিস তুই? এটা এটা তুই কি করছিস? 3 মাসের জামা পরে বসে আছিস, বোতাম শুদ্ধ লাগেনি, দুষ্টু, চোখে মুখে দুষ্টুমি। একদম মা বলবি না, আমি কারো মা নই, একদম মা বলবি না। না চল তোকে মায়ের কাছে দিয়ে আসবো। একদম মা বলবি না আমাকে, কারো মা নই আমি। দুষ্টু কোথাকারে, কামড়ে কামড়ে একবারে ছিঁড়ে দিল আমাকে, একদম গালগুলো ছিঁড়ে একবারে লাল করে দিল এগুলো। কেন তুই কি মারছিস কেন বলতো? 24 ঘন্টা কি মার হাত? ওখানে তো দিদাকে মেরে দিয়ে আধমরা করে দিয়ে চলে এসেছি, দিদাকে আর মাসিকে। এবারে গিয়ে বাকিটা আমাকে শেষ করে দিবি নাকি? হ্যাঁ, কার কাছে থাকবি আমাদেরকে মেরে দিয়ে? এ বাবা, সবাইকে মেরে বেড়াচ্ছিস। এইটুকু মুখটাতে, এই দুষ্টু মতো মুখটাতে, এত সুন্দর মতো মুখটাতে এত দুষ্টুমি কোথা থেকে আসে তোমার? আমাকে একদম মা বলবে না তুমি, একদম মা বলবে না, আমি খুব রেগে গেছি কিন্তু। আবার বলছো তুমি মা বলছো? একদম বলবে না। গানটা লাগাতে হবে, গানটা লাগাতে হবে। কই দেখি দেখি তোমার চুল বাঁধাটা দেখি গো, কই দেখি। বাবারে, কই দেখি দেখি, বাবা কই দেখি, তুমি তাকাও একবার এদিকে তাকাও, তাকাও। দিস না, ওটা চুলটা ভালো লাগবে না তাহলে, চটিটা পরে দিলে হতো তো। দেখি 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 মুখটা দেখি একবার, আর ছোট মোটো মুখটা দেখি গো।
বাবু বাবা বাবু বাবু।
তো ছবিটা তুলে নিয়ে যাবো।
এই এদিকে এসো বাবু, এদিকে এসো, আস্তে আস বাবা। ও রেডি, ও রেডি কাটার জন্য। কেটে দিল, কেটে দিল, কেটে দিল।
ধরবি,
দাঁড়া, ক্যান্ডেলটা জ্বালাই, ক্যান্ডেলটা জ্বালাই।
ধরবি ওকে।
এখানে এসো, এখানে বসো, আমার কাছে এসে বসো। হ্যাঁ বসো, হ্যাঁ বসো, এখানে বসো। কাটবে, কাটবে। হ্যাঁ নাও নাও। কি আনতে যাচ্ছ তুমি? কি করছো? দুষ্টু কোথাকার। 22 months Samriddhi, happy 22 months Samriddhi. কই দেখি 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 তোমার, ও পড়ে যাচ্ছে। দেখি দেখি তোমার ড্রেসটা দেখি একটু। বাবা
ওদিকে যা, ওদিকে যা, যা ওদিকে যা।
মাম্মাম এসো এসো, দেখবে এসো। বাবা কি শূন্য গো।
বেটা ওটা কিছু করিস না, ওগুলো ধরছে তো। আয় নেমে নেমে আয়, নিচে নেমে নেমে সব।
খুলিস না, খুলিস না, খুলিস না, খুলিস না। ফুদা ফুদা, ওকেই নিবি শুধু, আমাকে নিস না। হ্যাঁ আমি করছি, করছি। ওটা আমার ফোন নয়, তোমার ফোন। না তুমি ফোনটা দাও। আর তোর ফোনটা কর না বাবা, যাবে।
ঠিকঠাক কিছু না।
হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে নিচ্ছি আমার ফোন। এ তুমি জল ঢেলে দাও বালতিতে, দেখো ঘরটা পরিষ্কার হয়ে যাবে। দেখো সত্যি ঘর পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো দাঁড়াও, কাপড়টা ভালো হচ্ছে না মোছাটা।
তাহলে আমাকে আর মুছতে হবে না তো?
না না না, মুছো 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 মুছো।
না মুছ,
এই আর যাবে না, ওকে ডিস্টার্ব করবে না একদম।
না যায়নি যায়নি যায়নি।
এই চুপ করো, মার দিবে কেউ।
আসেনি।
এটা আমার মাসিরই ঘর মোছাই বটে, একবার জুবিয়ে নিয়ে চলে যায়, ভালো করে ইয়ে করে না। তুমি দাও সব বালতিটাতে একটু জল দিয়ে দাও, দেখো গোটা ঘর পরিষ্কার হয়ে যাবে আমার।
ওইদিকে ওইদিকে চলো, ওইদিকে চলো।
কি দরকার আমার লোক রেখে ঘর মোছানোর?
হয়েছে হয়েছে হয়েছে, হয়নি?
একদম চুপ কর, কথা বলবে না, ওখানে কাজ করতে দাও।
কি করেছে? কি
আবার দেখছে কি করেছে ফ্লোরটাতে। ও
হয়েছে হয়েছে, এবার আমি মুছে দিই, যা বাকি আছে আমি মুছে দিই। মা অনেক কষ্ট করেছো তুমি, অনেক কষ্ট করেছো।
কি বলছে ও? মুছে দেবে বলছে? তুমি মুছবে? তুমি মুখের এঁঠোগুলো মুছো আগে, তুমি নিজের মুখের এঁঠোগুলো মুছো আগে, তারপরে তো তুমি ঘর মুছবে। নিজের এঁঠো মুছতে পারো না এখনো, ঘর মুছছি কত সুন্দর। ও বাবা রে, ভালো করে মোছা হলো না তো।
ননি আমাদেরকে না ছিচি করে দেবে বাবু তোমাকে, আমাকে, মাকে বলবো আমার মেয়েকে খাটিয়েছো।
বলবো না,
Mama, you.
চটিগুলো সরাবো নাকি? নাও সরিয়ে দিচ্ছি। আর করতে হবে না বাবা, অনেক করেছো শোনাই, আর করো না মা।
চলো,
এই ভাতগুলো খেয়ে এই যে তোমার পেটে
পেটে লেগে যাবে, লেগে যাবে। হয়েছে, খুব হয়েছে, অনেক করেছো।
অনেক হয়েছে, অনেক হয়েছে বাবা। Thank you, thank you. আর নয়, আর নয়, অনেক করেছো, অনেক করেছো, অনেক করেছো বাবা, অনেক হয়েছে। চলো চলো, উঠো উঠো।
ছনা ছনা কচু।
এ বারণ করা হবে, শরীর ব্যথা করবে,
চলো চলো চলো, এবার মোটা দেখে আসি, মোটা দেখে আসি, চলো।
পেটে ব্যথা হবে শোনা।